নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। বন্ধুরা, রিডিং শুরু করার আগে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি রিডিং শুরু করছি। আর এতদিন ভিডিও আপনাদেরকে না দেওয়ার জন্য সত্যি ক্ষমা চাইছি। আমার এত মানে একটা খুব বড় সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, এই কারণে কিন্তু ভিডিওটা আমি করতে পারিনি। তো আজকে নতুন ভাবে শুরু করছি। রিডিং যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলে যাব সরাসরি রিডিং এ, কথা না বাড়িয়ে দেখে নেব আপনাদের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছেন। বিশেষ করে আমি এটা দেখতে চাই যে আপনাদের শত্রুদের এনার্জি, তারা এখন আপনাদের নিয়ে কি ভাবছেন, কি প্ল্যান করছেন। তো আপনাদের শত্রুদের পুরো এনার্জিটাই আমি আজকে দেখার চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের রিডিং এ। দেখে নিই ইউনিভার্স আমাদেরকে কি জানাচ্ছেন আপনাদের শত্রুদের সম্পর্কে। Thank you universe, thank you universe, thank you. Please guide করো বন্ধুদের শত্রুরা এখন তাদের নিয়ে কি ভাবছে। Thank you, thank you, thank you, thank you. আমার বন্ধুদের শত্রুরা এখন তাদের নিয়ে কি ভাবছেন? Thank you, thank you, thank you. তাদের তারা কেমন আছে? কার্ড এসে গেছে, দেখে নিই একবার কার্ডগুলো। প্রথম বটমে পেজ অফ সোর্স। আচ্ছা, এখানে যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, আপনাদের শত্রুদের কথা আমি এখানে দেখব, তাদের এনার্জিটা। তো এখানে ইউনিভার্স আমাদেরকে জানিয়েছেন যে আপনাদের পাস্টে আপনার শত্রু যিনি কিন্তু খুব পরিচিত, আপনার পরিচিতই হচ্ছে আপনার সব থেকে বড় শত্রু। একসময় আপনার সাথে তার খুব খুব মানে খুব ভালো সম্পর্ক ছিল।
একটা সময়, এবং আপনি তার সাথে অনেক কিছু শেয়ার করেছেন, সেও কিন্তু আপনাকে তার অনেক কিছু মানে আড়াল করে আপনার সাথে কিন্তু সে ছলনা করেছে। আপনি তার সাথে অনেক কিছু শেয়ার করেছেন, সুখ দুঃখের কথাই বলুন বা কোনো কিছু উপহার আদান প্রদানই বলুন, আপনি অনেক কিছু তাকে দিয়েছেন, কিন্তু আপনার শত্রু কিন্তু সে তার অনেক কিছু লুকিয়ে মুখোশের আড়ালে থেকে আপনার সাথে পুরোপুরিভাবে বিশ্বাসঘাতকতা করেছে এবং এই আঘাত এতটাই গভীর ছিল যে আপনাদের মানে পুরোপুরিভাবে ক্ষত বিক্ষত করে দিয়েছে। আপনি প্রস্তুতই ছিলেন না এইভাবে আপনার খুব কাছের মানুষ, খুব পরিচিত কেউ এত বড় আঘাত আপনাকে করতে পারে। এবং আপনি শারীরিক, মানসিক, আর্থিক সমস্ত দিক থেকে একদম নিঃশেষ হয়ে গিয়েছিলেন, যেখানে আপনার সামান্যতম শক্তিও ছিল না যে উঠে দাঁড়াবো বা ঘুরে দাঁড়াবো। আপনি প্রায় মৃতপ্রায় হয়ে গিয়েছিলেন, কারণ সে ছিল আপনার খুব কাছের পরিচিত মুখ, যে আপনাকে যে আপনার সাথে শত্রুতা করেছে বা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, তিনি আপনাকে না অনেক কিছু প্রলোভন দেখিয়েছেন, এমন এমন সুন্দর সুন্দর কথা বলেছেন যে তার ট্র্যাপে পা দিয়েছিলেন, যেখান থেকে কিন্তু আপনি সবসময় লাভবান হননি। কিছু ক্ষেত্রে হয়তো আপনি কোনো কিছু ভালো কিছু পেয়েছেন তার থেকে, কিন্তু ভালো যতটা পেয়েছেন তার চেয়ে অনেক বেশি খারাপ জিনিস পেয়েছেন। একটা খারাপ অভিজ্ঞতা আপনার মধ্যে তৈরি হয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছি, একটা সাইকেল চেঞ্জ হচ্ছে। আপনাদের শত্রুদের যারা এখনো অবধি আপনার উপরে নজর রাখছিল বা আপনি কিরকম আছেন, কতটা আপনি আগের চেয়ে আরো খারাপ পজিশনে গেছেন কিনা, তো এই সমস্ত কিন্তু সে আপনার উপরে কিন্তু নজর রাখছিল। কিন্তু তাদের এই সাইকেলটা, মানে তারা যে এতদিন ভালো ছিল, অন্যের ক্ষতি করে তারা যে আনন্দ পেত, এবং একটা জিনিস দেখছি তারা মোটামুটি ঠিক চালিয়ে যাচ্ছিল, তাদের খুব একটা কিন্তু প্রভাব পড়ছিল না তাদের জীবনের উপরে, খারাপ প্রভাব।
তো এখানে যেটা দেখছি দ্য ওয়ার্ল্ডের কার্ড, এমন একটা সাইকেল চেঞ্জ হচ্ছে যেখানে তাদের আর্থিক দিক থেকে সমস্যার মুখে পড়তে হবে, তাদের হাত থেকে কোনো সুযোগ হাতছাড়া হবে। এখানে সেই এনার্জি দেখছি। তারা কিন্তু, আপনার শত্রুরা কিন্তু কোনো বড় সুযোগের জন্য অপেক্ষা করছে, করছিল, বা হয়তো এটাও হতে পারে অনেকের সাথে যে তারা একটা একজনকে ছেড়ে বা একটা সুযোগ ছেড়ে আবার অন্য সুযোগ তারা খুঁজে বেড়ায়, মানে এইভাবেই অন্যের সাথে প্রতারণা করে। তো এই যে প্রতারণা সে করে, তো এখানে দেখছি তার কোনো কিছু সুযোগ বা এমন কিছু হাতছাড়া হবে বা প্রতারণা করতে গিয়ে ধরা পড়ে যাবে, বা যেখানে আমি দেখছি কোনো কিছু ফাঁস হয়ে যাচ্ছে। আর্থিক দিক থেকে ভীষণভাবে problem, four of pentacles, five of pentacles, আর্থিক দিক থেকে সমস্যা আসবে জীবনে, যদিও সে মুখোশের আড়ালে থাকবে, দেখাবে না লোককে যে তার সমস্যা চলছে। এবার দেখুন, সে কিন্তু আর্থিকভাবে কিন্তু খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়বে, কারণ সেও কিন্তু অনেক কিছু প্ল্যান করেছিল অন্যকে ঠকিয়ে, অন্যর সাথে প্রতারণা করে নিজের লাভ সে দেখতে চেয়েছিল, নিজে কি করে আরো গেন করবে, নানা রকম প্ল্যানিং প্লটিং করেছে, কিন্তু সেই প্ল্যানিং প্লটিং করতেই থাকবে, তার সেই প্ল্যান কিন্তু সফল হবে না, কারণ কোনো সুযোগ সে হাতছাড়া করবে বা তার যে এই প্রতারণা করার যে স্বভাব, এটা কিন্তু লোকের কাছে না প্রকাশ হয়ে যাবে। তার যে মুখোশটা সেটা কিন্তু অন্য অন্য কেউ না জানতে পারবে, এবং সেখান থেকে কিন্তু আমি একটা দেখছি কি সে মুখ লুকিয়ে ঘুরে বেড়াচ্ছে বা সে অন্যকে মুখ দেখাতে চাইছে না, এরকম এনার্জি আমি দেখছি। এবং আর্থিকভাবে আমি বললাম না সে সমস্যা পড়বে, এখানে কিন্তু তার শরীর স্বাস্থ্য নিয়ে প্রচুর অর্থ বেরিয়ে যাবে তার জীবন থেকে। এবং কেউ তো আছে সে মানে যে তাকে ছেড়ে চলে গেছে বা চলে যাবে, তা সে কিন্তু তার কাছে ছুটে যাবে বারবার, কিন্তু কেউ আছে যে তাকে ছেড়ে চলে যাচ্ছে, তার জীবন থেকে কেউ চলে যাচ্ছে, মানে তার জীবনে কিন্তু একটা খারাপ সাইকেল চেঞ্জ মানে শুরু হচ্ছে। একটা এই যে সাইকেলের মধ্যে ছিল সেই সাইকেল কিন্তু মানে কমপ্লিট করে নতুন সাইকেল তার জীবনে শুরু হচ্ছে। এটা কিন্তু আমি ভালো বলছি না, খারাপ সাইকেলই আমি দেখছি শত্রুদের জীবনে শুরু হচ্ছে, কোনো সুযোগ যাচ্ছে। এবং আর্থিকভাবে এই দেখুন তিনটে আমি এমন চারটে আর্থিকভাবে আমি কার্ড দেখছি যেখানে আর্থিকভাবে সে কিন্তু এতদিন মোটামুটি বেশ ভালো পজিশনেই ছিল, আপনাদের থেকে অন্তত সে অনেক বেটার পজিশনে ছিল। যদিও আপনি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন তার এই বুদ্ধি শুনে বা তার এই প্রতারণায়, সেই কারণে ইউনিভার্স কিন্তু জানাচ্ছেন যে আপনি চিন্তা করবেন না, কারণ একটা বড় চেঞ্জ আসছে, বিগ চেঞ্জ। সেটা আপনাদের জীবনেও আসছে, আপনার শত্রুদের জীবনেও আসছে। আপনাদের জানবেন যে এই যে খারাপ সাইকেল চলছিল না, সেখানে চেঞ্জ এসে কিন্তু আপনাদের ভালো সাইকেল শুরু হচ্ছে এবং আপনাদের শত্রুদের কিন্তু খারাপ সাইকেল শুরু হচ্ছে। হুম এবং এখানে অনেকের জন্য এটা হবে যে সবার জন্য নয় কিন্তু বন্ধুরা, কারো কারো ক্ষেত্রে এখানে কেউ হাজব্যান্ড ওয়াইফ আছেন যারা আপনার ক্ষতি করেছেন, বা মেল ফিমেল দুজনে মিলে আপনার সাথে প্রতারণা করেছেন। দুটো এনার্জি এসছে, শত্রু মেল ফিমেল দুজনেই আছেন আপনার জীবনে, বা কেউ হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে আপনার সাথে প্রতারণা করেছেন। যদিও আপনি একাই সেই সমস্ত বিপদ বা বাধা কাটিয়ে এগিয়ে গেছেন, যদিও সেটা আপনার জন্য খুব প্রতিকূল ছিল, মানে বিরুদ্ধে গিয়ে আপনাকে অনেক কাজ করতে হয়েছে, পরিস্থিতির বিরুদ্ধে গিয়ে, পরিস্থিতি আপনার ফেভারে ছিল না। সেই সমস্ত কিছু কাটিয়ে কাটিয়ে আপনি জাস্ট বেঁচে আছেন এই পর্যন্ত, কোনো কিছু মানে শান্তি পাচ্ছিলেন না, বা আর্থিকভাবেও দেখছি সমস্যার মধ্যে ছিলেন, মানসিকভাবে খুব ক্ষতির মধ্যে ছিলেন, ডিপ্রেশন ছিল, ঘন কালো অন্ধকার রাত্রি যেন শেষ হচ্ছে না, খারাপ সময় যেন কাটছেই না, এরকম এনার্জির মধ্যে আপনারা ছিলেন। এবং আপনার শত্রুরা মোটামুটি একটু ভালোই ছিল, তারা কিন্তু বেশ ভালো ভালো জামা কাপড় পরছে, ভালো ড্রেস পরে ঘুরছে বেড়াচ্ছে, হ্যাঁ, এবং আপনার উপরে নজরও রাখছিল আপনি কিরকম আছেন। হতে পারে তাদের খুব মানে বাইরেও অনেক টাকা পয়সা তারা খরচ করতো। এইরকম যে এনার্জিটা আমি দেখছি, সেখানে আমি দেখছি যে কোনো সুযোগ হাতছাড়া হবে, কেউ তাকে ছেড়ে চলে যাচ্ছে, সে তার পেছনে দৌড়চ্ছে কিন্তু সে তাকে পাত্তা দিচ্ছে না। সেটা এটা কোনো মানে ব্যক্তিও হতে পারে বা কোনো সুযোগ, অপরচুনিটি, কোনো অফার, কোনো কিছু তাকে ছেড়ে চলে যাচ্ছে, সে কোনো কিছু মিস করছে।
হুম, এবং আর্থিকভাবে আমি দেখছি না একটা কি বলবো ঋণের জালে জড়িয়ে যাচ্ছে। এবং এখানে আরেকটা দেখছি, তার সন্তান যদি থাকে না আপনার শত্রুদের, তো সন্তানের দেখছি শরীর স্বাস্থ্য বা খুব প্রবলেম আসছে সন্তানের জীবনে। সন্তানকে নিয়ে না সে খুব প্রবলেম ফেস করবে আপনার শত্রু যিনি আছেন না, তার সন্তানকে নিয়ে খুব প্রবলেম আসছে বা প্রবলেম ফেস করছে অটোমেটিক্যালি, মানে সে হয়তো শুরু করে দিয়েছে প্রবলেম ফেস করতে এবং আর্থিকভাবে সে প্ল্যান করেই যাচ্ছে, কিন্তু সেভাবে গ্রো করতে পারছে না। তো এটা আমরা ট্যারোট থেকে দেখলাম। এবার দেখে নিই আপনাদের জন্য অ্যাঞ্জেলস কি বলছেন। Thank you universe, thank you. আমার বন্ধুদের জন্য প্লিজ গাইডেন্স দাও অ্যাঞ্জেলস, তাদের জন্য কি জানার দরকার আছে। Sorry, thank you angels. হুম, তো এখানে অ্যাঞ্জেলস আপনাদেরকে বলছেন যে আপনারা কোনো কিছু রিকনসিডার করতে বলছেন আপনাদেরকে, কোনো কিছু আরেকবার ভেবে দেখুন বা আরো চিন্তা ভাবনা করুন। কোনো কিছু নিয়ে যদি ভাবছেন একটা কোনো বড় স্টেপ নেবেন, তো সেখানে অ্যাঞ্জেলস বলছেন যে আরেকবার সেটাকে নিয়ে চিন্তা ভাবনা করুন। কোনো কিছু রিকভারি হচ্ছে আপনাদের জীবনে, হেল্পফুল পিপল আসছে আপনাদের সাথে। এমন যদি মনে করেন কারোর সাহায্য আপনি নেবেন, তো সেরকম কোনো মানুষের সাহায্য আপনি পাবেন। জীবনে রোম্যান্স আসছে, যেটার খুব অভাব ছিল আপনাদের, রোম্যান্স আসছে। এবং অ্যাঞ্জেলস বলছেন যে থামবেন না, পথ চলা থামবেন না, যাই হয়ে থাক আপনি কিন্তু এগিয়ে যান। এবং যারা শত্রুদের কথা বললাম, বটমে অ্যাঞ্জেলস আমাদের জানাচ্ছেন ফরগিভনেস, আপনারা শত্রুকে ক্ষমা করে দিন। আপনারা যখন ক্ষমা করবেন, প্রকৃতি তখন তার মানে ন্যায় বিচার বলুন বা প্রকৃতির তার বিচার কিন্তু শুরু করবেন। আপনারা ক্ষমা করে দিন। আপনারা যখনই ক্ষমা করবেন আপনাদের জীবনেও কিন্তু রোম্যান্স বলুন বা হেল্পফুল পিপলের প্রবেশ ঘটবে, যেখান থেকে কিন্তু আপনারা অনেক কিছু, আপনাদের জীবনে অনেক কিছু রিকভারি হবে। এবং থেমে থাকবেন না, যেভাবে চলছেন অনেক প্রতিকূলতাকে পার করে আপনি একটু একটু করে এগিয়ে চলেছেন, সেইভাবে আপনি এগিয়ে চলুন। অ্যাঞ্জেলসের তরফ থেকে কিন্তু আপনাদের জন্য নতুন সাইকেল শুরু হচ্ছে। ওয়ার্ল্ডের এনার্জি আমরা ট্যারোটে দেখেছিলাম, নতুন কিছু শুরু হচ্ছে আপনাদেরও জন্য এবং আপনার শত্রুদেরও জন্য। তো আপনাদের জন্য কিন্তু কোনো কিছু ভালো শুরু হচ্ছে। রিকভারি কার্ড এসেছে, রিকনসিডারের কার্ড এসেছে, থেমে থাকবেন না। তো অ্যাঞ্জেলস এইভাবে আপনাদেরকে কিন্তু উৎসাহ দিচ্ছেন এবং আপনাদেরকে আরো সামনের দিকে এগিয়ে যেতে বলছেন। Thank you angels, thank you. দেখে নি আপনাদের জন্য ডাউনলোডস কি আসছে। Thank you angels, আমার বন্ধুদের জন্য কি ডাউনলোডস আসছে। শরীর দুর্বল এবং ক্লান্ত, আপনাদের হয়তো শরীর এখন ভালো নয়, কিন্তু রিকভারির কার্ড এসেছে, অ্যাঞ্জেলস আমাদেরকে দিয়েছেন, রিকভারি হবে শরীরে। Thank you angels. Negativity remove হচ্ছে। Thank you. আশা ছাড়বেন না। দেখুন অ্যাঞ্জেলস আমাদেরকে জানালেন যে don't stop, থামবেন না। এখানে বলছেন আশা ছাড়বেন না, এগিয়ে যান। গৃহে উন্নতি হতে চলেছে, গৃহে কিন্তু মানে বাড়িতে কোনো কিছু ভালো হবে আপনাদের। Thank you angels. আপনার ম্যানিফেস্টেশন সফল হতে চলেছে। দুটো কার্ড আপনি এসছে। জীবনে ব্যালেন্স আসছে, জীবনে ব্যালেন্স আসছে। দেখুন প্রজাপতি ফড়িং দেখলে বুঝবেন স্পিরিট গাইড একদম আপনার কাছে আছে। এইভাবেই কিন্তু অ্যাঞ্জেলস আপনাদের সাইন দেবেন। Thank you angels. আগের থেকে অনেক বেশি চুপচাপ, হয়তো আপনারা আগের থেকে অনেক বেশি চুপচাপ থাকেন, তো অ্যাঞ্জেল সেটাই আমাদেরকে জানালেন। আপনি একা নন, পুরো ইউনিভার্স আপনার সাথে আছেন। Thank you, thank you, thank you, thank you universe, thank you. আপনারা ভেঙে পড়বেন না, শত্রুরা যাই করুক, কেউ আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। ইউনিভার্স রয়েছেন আপনার সাথে। চোখের সমস্যা হতে পারে, আপনাদের এখন চোখের সমস্যা শুরু হয়েছে, বা আপনার শত্রুর হয়তো চোখের চোখ নিয়ে কোনো প্রবলেম হচ্ছে। তো অ্যাঞ্জেল সে কারণেই জানাচ্ছেন যে চোখের সমস্যা। কেউ আপনার জীবনে ভালোবাসা নিয়ে আসছে। Thank you, thank you, thank you. কঠোর পরিশ্রমের মিষ্টি ফল পেতে চলেছেন। Thank you. নিঃস্বার্থ ভালোবাসা, আপনাদের ভালোবাসা নিঃস্বার্থ, কোনো স্বার্থ ছাড়াই কিন্তু আপনারা ভালোবাসেন। এই কারণে কিন্তু ইউনিভার্সও আপনাদেরকে খুব ভালোবাসে। হুম, এই কারণে আমার আপনাদেরকে মেসেজ দিলেন অ্যাঞ্জেলস যে আপনি একা নন, আপনার সাথে পুরো ইউনিভার্স রয়েছে। Thank you angels, thank you. আপনার ইনটিউশন সঠিক। Thank you. আপনার আরাধ্য আপনার হৃদয়ে বাস করেন। Thank you, thank you, thank you. এখানে মনে হচ্ছে আর একটা রয়েছে। হ্যাঁ, ঈশ্বর আপনার মনের সব কথা শোনেন। তো বন্ধুরা, এই ছিল অ্যাঞ্জেলসের ডাউনলোডস আপনাদের জন্য। আর রিডিং যদি ভালো লাগে এবং আপনাদের সাথে রেজোনেট করে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকে মোর তো আজকে এই পর্যন্তই, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।